কি হয়েছে ভাই, সমস্যা কি? আমার পথ আটকেছেন কেন?
ভাই একটা অসহায় বাচ্চা অনেকদিন ধরে কিছু খায় না, আপনি যদি কিছু মনে না করে আপনার হাতের খানাটা ওরা খাবাইতেন আর কি।
ভাই খাবারটা তো অন্য কাজে নিতেছি, আপনাদেরকে কিভাবে দিব?
আরে ভাই ছেলেটা তিন চার দিন ধরে কিছু খায় না, আপনার হাতের খানাটা ও ছেলেটাকে সাহায্য করেন না।
আরে ভাই আপনি বুঝতেছেন না কেন, খাবারগুলো আমি অন্য কাজে নিচ্ছি, ওকে কিভাবে দিব?
আরে ভাই আপনার থেকে মানবতা বলতে কিছু নাই, এত করে রিকোয়েস্ট করতেছি খানাটা দেন না প্লিজ ভাই, আপনার পায়ে পড়তেছি, খানাটা একটু দেন না প্লিজ।
আচ্ছা ভাই, এত করে যেহেতু বলতেছেন, নেন ভাই খান।
আপনি এত বড় মনের মানুষ, আপনার খানাটা ওরে দিয়ে দিলেন।
আরে না ভাই, কোনো সমস্যা নাই।
আসলে ওরকম কিছু না, আমরা মানবতার পেজের জন্য ভিডিও করতেছি। আপনার মানবতা দেখে আপনাকে আমি পাঁচশো টাকা পুরস্কার দিচ্ছি।
আরে ভাই আপনি সংবাদ দিক এটা আগে বলবেন না, এটা বাসি খাবার, তিন দিন আগের খাবার, কুত্তার জন্য নিচ্ছি।